জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এনসিপি জামাত শিবির হেফাজতের যে পরিকল্পনা, সে পরিকল্পনা বাস্তবায়ন করার লক্ষ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবন শেষ হয়ে গেলেও সেটা বাস্তবায়ন হবে কিনা আমার জানা নেই। তবে একথা বলা যেতে পারে, এই জামাত শিবির হেফাজত চরমোনাই ও এনসিপি কিংস পার্টি তারা যে নির্বাচনকে ঘিরে যে দাবি দাওয়া করছে, এতে মনে হচ্ছে একটা বাংলাদেশ একটা সশস্ত্র গৃহ যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে আমার মনে হচ্ছে। যাই হোক, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। বিষয়টা হলো, এক নম্বর ইস্যু দাঁড় করিয়েছে এনসিপি জামাত শিবির হেফাজত চরমোনাই যে আইনি ভিত্তিক দেওয়া না হলে জুলাই সনদ ব্যর্থ হবে। আগে জুলাই সনদকে আইনি ভিত্তি করার জন্য গণপরিষদ নির্বাচন দিতে হবে, এরপরে জুলাই সনদকে আইনি ভিত্তি করতে হবে, সেই আইনি ভিত্তি অনুযায়ী আগামী জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। আর আগামী জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার পূর্বে নতুন সংবিধান রচনা করতে হবে। যদিও এই দুইটা দাবিকে পরোক্ষভাবে রেখে ইসলামী আন্দোলন চরমোনাই তারা বলছেন পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। আসলে পিআর পদ্ধতির নির্বাচনটা আপনারা আমরা সকলেই বুঝতে পারি যে এটা এটার সাথে বাংলাদেশের জনগণ পরিচিত নয়। আমি আপনাদের কাছে একটা ক্লিয়ার বলার চেষ্টা করি, ডিজিটাল যুগ, পরিবর্তনের যুগ, পরিবর্তন হবে। আমরা একসময় মোবাইলের সাথে পরিচিত ছিলাম না, এখন আমরা মোবাইল সবাই ব্যবহার করতে পারি। সুতরাং পিআর পদ্ধতি নির্বাচন হলে যেমন সুবিধা অসুবিধা আছে, সুবিধা অনেক বেশি আছে। এক নম্বরে আমরাও সবসময় চেয়েছি, আজকে দেখেন এই বাংলাদেশে পরিবারতন্ত্রের কারণে এই বাংলাদেশে যত গুম, খুন, রাহাজানি, লুটপাট, নৈরাজ্য, দখলবাজি সবকিছু পরিবারতন্ত্রের মাধ্যমেই বেশি হয়েছে। আমরা কিন্তু জুলাই আন্দোলনের পর অর্থাৎ পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরে আমরা মনে করছিলাম পরিবারতন্ত্র থেকে বেরিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবো। এখানে কৃষকের ছেলে, কামার, কুমার, জেলে, তাঁতি সকলের ছেলেমেয়েরা জনপ্রতিনিধিত্ব করতে পারবে। পরিবারতন্ত্র, পেশি শক্তি এবং দুর্বৃত্তায়নের হাত থেকে আমরা বের হতে পারবো। এরপর আমরা স্লোগানও দেখেছি যে একজন খেয়ে গেছে আর একজন খাবে, এজন্য আন্দোলন আমরা করি নাই।
আমরা ইসলামী আন্দোলন চরমোনাই বলেছিল যে নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ, অর্থাৎ বুঝাতে সক্ষম হয়েছিল আমরা জনগণের ভোটকে প্রাধান্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, পরিবারতন্ত্র রাজতন্ত্র থেকে বেরিয়ে আসতে চাই, সেজন্যই দরকার পিআর পদ্ধতি নির্বাচন। আচ্ছা, এখন এই পরিবেশে অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে এই পিআর পদ্ধতি নির্বাচন সম্ভব কিনা, আমি এক পার্সেন্টও সম্ভব দেখছি না। তবে হ্যাঁ, এটা দেখছি যে উনত্রিশ সালের আগে নির্বাচন দিবে না।